আসসালামু আলাইকুম, আমি Dr. Raihan Rabbi. তো আজকে একটা ডিজিজ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কেরাটোকোনাস এবং কেরাটোকোনাসের কি ধরনের চিকিৎসা রয়েছে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করব। তো কেরাটোকোনাস হচ্ছে আমাদের চোখের যে কর্নিয়া রয়েছে, এই যে চোখের সামনে যে অংশটি দেখতে পাচ্ছেন একে কর্নিয়া বলা হয়। তো আমাদের চোখের যে কর্নিয়া রয়েছে, এই কর্নিয়াটি যখন সামনের দিকে ঝুলে যায় বা সামনের দিকে লেন দৈর্ঘ্যটি বেড়ে যায়, তখন সেই কন্ডিশনটিকে কেরাটোকোনাস বলা হয়। তো কেরাটোকোনাস বাংলাদেশে অন্ধত্বের একটি কারণ এবং অনেক পেশেন্ট এই কেরাটোকোনাস নিয়ে অনেক সাফার করেন। তো আমার এক সাবস্ক্রাইবার জানতে চাইছে যে কেরাটোকোনাসটার যে চিকিৎসা বর্তমানে রয়েছে, corneal collagen cross linking, C X L বলা হয় অনেক ক্ষেত্রে। তো কর্নিয়াল কোলাজেন ক্রস লিঙ্কিং এই বিষয়টি নিয়ে আমার এক সাবস্ক্রাইবার জানতে চাইছে। তো এই কেরাটোকোনাসের চিকিৎসার ক্ষেত্রে এটা আধুনিক একটা পদ্ধতি। এই কর্নিয়াতে যে আলট্রাভায়োলেট রেডিয়েশনের মাধ্যমে যে একটা চিকিৎসা প্রদান করা হয় তাকে সিএক্সএল বলা হচ্ছে। তো এই যে আমাদের যে কর্নিয়া রয়েছে, এই কর্নিয়াটিতে প্রথমে ট্রপিকামাইড নামে একটা ড্রপ দেওয়া হয়। ড্রপ দেওয়ার মাধ্যমে এই জায়গাটি অবশ করে নেওয়া হয়। তারপরে এখানে আলট্রাভায়োলেট রেডিয়েশন দেওয়া হয়। আলট্রাভায়োলেট রেডিয়েশন দেওয়ার পূর্বে riboflavin দেওয়া হয়। আমরা জানি যে কর্নিয়ার একটা উপরের লেয়ার রয়েছে, যেই লেয়ারটাকে এপিথেলিয়াম বলে। কর্নিয়াতে পাঁচটা লেয়ার রয়েছে, এর উপরে যে এপিথেলিয়াম রয়েছে সেই এপিথেলিয়াম লেয়ারটি সরানো হয়। তারপরে এখানে একটা ক্রস লিঙ্কিং এর মাধ্যমে এই জায়গাটিতে একটা পাওয়ার প্রতিস্থাপন করা হয় এবং কি আলট্রাভায়োলেট রেডিয়েশন দেওয়া হয়। এই প্রসিডিউরটি সাধারণত যারা এক্সপার্ট সার্জন রয়েছে তাদের ক্ষেত্রে পনেরো বিশ মিনিট সময় লাগে। তারপরে আস্তে আস্তে ব্যান্ডেজ কন্টাক্ট লেন্স অপারেশনের পর দেয়া হয় এবং সাত দিনের মাথায় পেশেন্টকে ফলো আপে আসতে বলা হয় এবং পেশেন্টটি দেখা যায় অনেক ক্ষেত্রেই তার চোখের দৃষ্টিশক্তি ইমপ্রুভ করে যায়। কর্নিয়াল কোলাজেন ক্রস লিঙ্কিং যে প্রসিডিউরটি রয়েছে এটা অনেক আপডেট একটা প্রসিডিউর। এটা সাধারণত পেরিফেরি অঞ্চলে হয় না, যে বাংলাদেশের ঢাকাতে কিছু কিছু জায়গায় হয়ে থাকে এবং দেশের বাইরে অনেক জায়গায় হয়ে থাকে এই প্রসিডিউরটি।
তো আপনাদের এই সম্পর্কে আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এটা জাস্ট সুপারফিশিয়াল একটা আলোচনা করা হলো যে সিএক্সএল জিনিসটা কি। সাধারণত কেরাটোকোনাস রোগীদের ক্ষেত্রে দেওয়া হয় এবং কর্নিয়ার বিভিন্ন ডিজিজ কন্ডিশনে এই ধরনের সিএক্সএল করা হয়। তো চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।